কি ভাবছেন? মেট্রোতে উঠবেন আর টুক করে ৩৩ মিনিটেই উত্তরা থেকে পৌঁছে যাবেন ব্যাংকপাড়া মতিঝিলে? আপনার ভাবনা তো ঠিকই ছিল, কিন্তু আপনি বিড়ম্বনায় পড়তেই পারেন যদি আপনার সাথে না থাকে এমআরটি কিংবা র্যাপিড পাস। সিঙ্গেল জার্নির টিকিট কাটবেন, দাঁড়িয়ে আছেন লাইনে, কিন্তু উত্তরা উত্তরের সেই ভিড়ে হারিয়ে গেল আপনার মূল্যবান একটি ঘন্টা। এখন ভাবছেন এত সহজ না। এবার আপনাদের এই বিড়ম্বনা আর অস্বস্তি দূর করতে মেট্রো যাত্রা হচ্ছে আরও স্বস্তির। নতুন টিকিটিং সিস্টেমে টিকিট ছাড়াই করতে পারবেন ভ্রমণ, ভাড়ার অর্থ পরিশোধ করা যাবে মোবাইল ব্যাংকিং কিংবা ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ডে। এমনকি নতুন এই প্রযুক্তিগত যন্ত্রপাতিগুলো মেট্রো স্টেশনগুলোতে স্থাপন শেষে সরাসরি ব্যাংক কার্ড পাঞ্চ করেই ভাড়া পরিশোধ করা যাবে। এর পাশাপাশি বর্তমানে মেট্রোর এমআরটি বা র্যাপিড পাস ব্যবহারকারীদেরও কার্ডে টাকা রিচার্জের জন্য আর দাঁড়াতে হবে না লাইনে। নতুন টিকিটিং সিস্টেমের আওতায় সরাসরি মোবাইল ব্যাংকিং বা ব্যাংক কার্ড থেকেও টাকা রিচার্জ করা যাবে এমআরটি কিংবা র্যাপিড পাসের কার্ডে। Dhaka mass transit company limited DMTCL সূত্রে জানা যাচ্ছে, নতুন এই টিকিটিং ব্যবস্থার নাম দেওয়া হয়েছে ইউনিভার্সাল টিকিটিং সিস্টেম UTS। Metro রেলের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এটি চালু করতে অন্তত সময় লাগবে আরও ৬ মাস। আর এটি চালু হলেও বর্তমানে চালু থাকা র্যাপিড ও এমআরটি পাস এবং একক যাত্রার কার্ডও কার্যকর হবে। যদিও এই টিকিটিং ব্যবস্থা চালু করতে কোনো বিনিয়োগ করবে না Dhaka mass transit company limited DMTCL। যন্ত্রপাতি বসানো, সফটওয়্যার স্থাপন ও লেনদেন সম্পন্ন করার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ঠিকাদারি প্রতিষ্ঠান। টিকিট বেচার অর্থ থেকে একটা অংশ ঠিকাদারকে দেওয়া হবে বলেও জানা যাচ্ছে, তবে তার পরিমাণ কী হবে তা নির্ভর করবে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে পাওয়া দর প্রস্তাবের ওপর। ইতিমধ্যে নতুন এই ব্যবস্থা চালু করার জন্য প্রাথমিক দরপত্র আহ্বান করা হয়েছে বলেও নিশ্চিত করেছে মেট্রো কর্তৃপক্ষ, যাতে ৩০টির মতো প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে। এখন তাদের কাছ থেকে কারিগরি ও আর্থিক প্রস্তাব পাওয়ার অপেক্ষায় রয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ।